Hello everyone, welcome to my another mini vlog. তো আজকে হচ্ছে রাখি, সবাইকে শুভ রাখি পূর্ণিমা। জানি ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কিছু করার নেই। তো সকাল সকাল আমি চলে গেছিলাম আমাদের যোগা সেন্টারে, যেখানে আমি যোগা করি। তো সেখানে আমাদের রাখি সেলিব্রেট হয়েছিল। তো এখানে সবাই, কাকু কাকিমা জেঠিমা সবাই ছিল। আমার ভাই বা বোন কেউ ছিল না। আসলে রাখি জিনিসটা ভ্রাতৃত্ববোধের, ভাই বোনটা ম্যাটার করে না। অবশ্যই ভাই বোনকে আমরা পড়াই তাই। তো এখানে তো কেউ আমার দাদা ভাই বোন কেউ ছিল না। তো প্রথমে এখানে কাকুদের বসানো হয়েছিল। তো কাকুদের আমরা সবাই রাখি পরিয়েছিলাম যারা যারা ছিল। আর তারপরে আমাদের বসিয়েছিল, আমাদের একটা করে বেশ সুন্দর একটা বোল গিফট করেছিল আর একটা করে মিষ্টি। তো এই ছিল রাখি। আর পরে একটা কাকু এসে সবাইকে রাখি পরিয়েছিল। ওটা আমাদের যোগার মানে কি বলবো মেম্বার ছিল না। তো তারপরে বাড়িতে এসে এই চকলেটের গ্লিমসগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো ছিল রাখির অর্ডার, প্রচুর অর্ডার ছিল, মানে আমি দুদিন ধরে খালি আমি চকলেটই বানিয়ে গেছি। যাই হোক, তো ফার্স্টে আমি এখানে আমার গপুকে রাখি পরিয়ে নিয়েছি, আমার ছোট্ট ভাই। আর তারপরে আমার দাদাকে পরিয়েছিলাম রাখি। দাদাকেও আমি ছোটো ছোটো কিছু চকলেট দিয়েছিলাম, বাট ও তো অতটা চকলেট খায় না। আর আমাকে দিয়েছিল পাঁচশো টাকা। তো তারপরে আমি বেরিয়ে গেছিলাম ডেলিভারি।
কতগুলো এখন ডেলিভারি দিতে যাচ্ছি। ছিল একটা ছিল একটা প্রিয়াঙ্কার, আর একটা যাবো এখন Baranagar metro station, and then যাবো সিথির মোড়ে। তো সব নিয়ে বেরিয়েছি। সব না, কালকেও ডেলিভারি রয়েছে। চলো এই বাড়িতে ডেলিভারি দিলাম। ওই যে জানলাটা, এই যে জানলাটার এখানে এই বাড়িটা। তো আজকে আমাদের ডেলিভারি কমপ্লিট। চলো।
তারপরে লাস্ট ডেলিভারি ছিল এই যে এনার কাছে, তো নিয়ে এসেছিলেন সুদূর ডানকুনি থেকে।
টাকায় অত্যধিক এক্সপেন্সিভ, টু ভেরি মাচ, এতটা উচিত না, বাট কি করা যাবে, জানি এটা ব্লগে দেবে না, বাট নাও তোমার হয়েছে আড়াইশো পাঁচ।
তো সজিতকে একটা রাখি পরিয়েছিলাম। আর এই সব বলছে আমার চকলেটের নামে।
সিরিয়াসলি এক্সপেন্সিভ, যারা নেয় তারা জানে যে আমি এক্সপেন্সিভ বিক্রি করি না।
হ্যাঁ নাও, একটা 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 আচ্ছা দিই। Nice joke.
তোর রাখি এক্সপেন্সিভ।
তারপরে সজিত খাইয়েছিল আমাকে আখের রস, দুজনে মিলে আখের রস খাচ্ছিলাম, কারণ যা গরম ছিল। রাখির দিনের বেলাটা এইভাবেই কেটে গেল রাখি পরিয়ে ডেলিভারি দিয়ে। তো রাতে আরেকটা সেলিব্রেশন ছিল, নেক্সট পার্টে আসছে। তো আজকে ব্লগটা এখানেই রাখছি, টাটা।